ওয়ালাইকুম।
আলহাজ মুজিব বিন আব্বাসী।
ছবি তুলছি না।
কিন্তু লক্ষ আলেম উনি জন্ম দিয়ে চলে গেছেন।
পৃথিবীর নিয়ম অনুসারে মুক্তার ভাই চলে গেলেন আমাদের ছেড়ে। এই মেসেজ দিয়েই যে আমরা যে যে অবস্থানে আছি আমরা কেউ থাকবো না।
আসলে মুক্তার ভাই এভাবে চলে যাবেন আমরা কেউ কল্পনাও করিনি, কিন্তু এটাই আল্লাহর সিদ্ধান্ত।
কাছে দোয়া করি আল্লাহ তাআলা ওনার জীবনের সকল ভালো কাজগুলোকে আমলে সালেহ হিসেবে যেন কবুল করে নেন।
বেড়া আমরা একজন বড় ভাইকে হারালাম। উনি যখন যে প্রয়োজনে কোনো সমস্যা হলে বলার সাথে সাথে কাছে ফিরে আসতেন। মাদ্রাসার কোনো ব্যাপার হলে বলা লাগতো না, সেই আমাদেরকে সবসময় খোঁজ খবর রাখতেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন।
এখন আমাদের মাঝে অতি সংক্ষেপে দুটো একটা কথা বলার জন্য সবাই অনুরোধ করছি।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের একান্ত বড় ভাই, আমাদের অভিভাবক
হোসেন বেড়া ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। গতকাল ওনা ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে দুটো সত্য, একটা হচ্ছে জন্ম আর একটা হচ্ছে মৃত্যু। জন্মিলে মৃত্যুবরণ করতে হবে, এটাই সত্য। আমি আর কথা বাড়াবো না। আমরা সবাই মুক্তার হোসেনের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং ওনার সংসপ্ত পরিবারের সকলকে এই শোক সইবার তৌফিক দান করুন এবং জান্নাতুল ফেরদৌস নসিব করুন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আশেপাশে যারা দাঁড়িয়ে আছে মেহরবানি করে কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যান। এবারে খুবই সংক্ষেপে একটু কথা রাখার জন্য সবিনয় অনুরোধ।
যতজন মানুষকে আল্লাহ তাআলা ডাকে সাড়া দিতে হবে। মুক্তার ভাই চলে যাচ্ছেন, আল্লাহ তাকে সাড়া।
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। আল্লাহ পাক আমার দীর্ঘদিনের সাথে, খেলার সাথে।
শিক্ষা গ্রহণের সাথে, বর্তমান আমার কর্মজীবনের সাথে, যেখানে আপনারা দাঁড়িয়েছেন আমিও দাঁড়িয়েছি। এই শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস 6 থেকে শুরু করে ফাজিল পর্যন্ত আমি এখানে অধ্যয়ন করেছি। আল্লাহ পাকের শুকরিয়া, কামেল ক্লাসে হয়ে গেল উল্লাপাড়া, সিরাজগঞ্জ, আমি গেলাম পুষ্পপাড়া। দুইজনের শিক্ষা জীবন শেষে ও যোগদান করলো উল্লাপাড়া বড় আর মাদ্রাসা। আর ভাগ্যক্রমে আমি ফাজিল মাদ্রাসা বেড়াতে অদ্যবধি আছি। কথা অনেক বলার ছিল, কিন্তু আমি ভাষা হারিয়ে ফেলেছি। আমার অনেক শিক্ষা জীবনের সাথী পাশে দাঁড়িয়ে সবার তরফ থেকে আমাকে কিছু কথা বলার জন্য বলা হয়েছে, কিন্তু আমি তো এই মুহূর্তে ভাষাই হারিয়ে ফেলেছি। একটা দুইটা দিন নয়, দীর্ঘ প্রায় 45-46 বছর পর্যন্ত আমার সাথী। এমন একজন বন্ধুকে হারিয়ে একটা লোকের অবস্থা কিরকম হয় তা আপনারা আন্দাজ করতে পারেন। কথা বলবো না, আপনাদের শোনাবো না, এরপরেও আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ জানাই, আমার দীর্ঘদিনের সাথী আমার জন্য একটা হাতি ভাঙিয়ে গেল। এমন অবস্থায় আমার দীর্ঘদিনের সাথী, আমার বন্ধুগণ মৌলানা মরহুম মোক্তার হোসেন সাহেবের আল্লাহ পাক দুনিয়ার জীবনে যে গুনাহগুলি করেছেন, এই মুহূর্তে যদি আমাদের দোয়া আল্লাহ কবুল করে ওকে মাফ করে দেন, আল্লাহর রাজত্বে কোনো ক্ষতি হবে না। আমরা দোয়া করি আল্লাহ পাক ওর হীন হায়াতে যা গুনাহ করেছে আল্লাহ এই মুহূর্তে মাফ করে দাও। আল্লাহ পাক প্রত্যেকটি মানুষেরই নেকি করার মতো ক্ষমতা কিছু না কিছু দিয়েছেন। এই হীন হায়াতে ন্যূনতম নেকি করে থাকলে আল্লাহ পাক ওই নেকিটুকুন হাজার গুণে বাড়িয়ে দিয়ে, লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে যদি জান্নাতের ফয়সালা করেন, আল্লাহ পাকের রাজত্বে কোনো ক্ষতি হবে না। আমরা এই মুহূর্তে দোয়া করি আল্লাহ পাক আমার বন্ধু বলে এই হীন হায়াতে নেকগুলি কামাই করে আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো।
আমার ছোট্ট ছোট্ট ভাইরা ওর।
তার ছাত্র জীবনটা এই মাদ্রাসার থেকে শুরু করেছিলেন, আপনারা সবাই তাকে চেনেন। তার কর্মজীবনটা শুরু হয়েছিল উল্লাপাড়া বড়হার মাদ্রাসার থেকে। উনি বড়হর মানুষের এত দোয়া পেয়েছিলেন, উনি বড়হর উপজেলার মাদ্রাসা শিক্ষক সমিতির উনি দুইবার সভাপতি ছিলেন এবং ওই সময়ের বিএনপির এমপি জনাব এম আকবর আলী সাহেব, ওনাকে উনি যে সাপোর্ট চাইতেন মামাকে সেই সাপোর্ট দিতেন এবং মামা সেইভাবেই উল্লাপাড়া উপজেলার সকল মাদ্রাসার সকল পর্যায়ের সমস্যা মামা নিজ হাতে হ্যান্ডেলিং করতেন। তারপরে উনি ওনার বড়হরের 26 বছর কর্মজীবন শেষ করে উনি 16 সালে বেড়া ফাজিল মাদ্রাসায় এসে যোগদান করে আপনাদের মাঝে আপনাদের এলাকার কিছু কাজকর্ম করার বা এলাকার কিছু খেদমত করার উনি আশা ব্যক্ত করেছিলেন, আল্লাহ সেটা কবুল করেছিল। যাই হোক, আমার মামার জন্য আপনারা দোয়া করেন।
الحمد لله وحده، الصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله تعالى ورحمة। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, হুজ্জাজ কেরাম, কলিজার টুকরো ছাত্ররা এবং দূর দূরান্ত থেকে আগত সম্মানিত মেহমানবৃন্দ, যিনারা আমার অত্যন্ত প্রিয়তম একজন ছাত্র মাওলানা মুক্তার হোসেনের জানাজায় হাজির হয়েছেন। আমি মনে হচ্ছে সেদিনও তাকে আমি এই ফিল্ডে বসায়া মনে হয় মেশকাত পড়ালাম, এবার মনে হচ্ছে সেদিন পড়ালাম। আমার জানাজা ওরা পড়াবে কি, কিন্তু ওর জানাজায় আমি হাজির। এটা কে কোন সময় যাবে তার কোনো ঠিক নেই। আমি গাগরাখালীতে জালসা গিয়েছিলাম, আমাকে বাড়িতে নিয়ে গেল, খুব সুন্দর বাড়ি করছে, ঘুরে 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 আমাকে দেখালো, বলে এত সুন্দর বাড়ি করছো, আল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু সেই বাড়ি ঘর সব ছেড়ে আজ খালি হাতে রওনা দিয়েছে এমন একটি দেশে যে দেশ থেকে পৃথিবীতে আর কোনোদিন ফিরে আসতে পারবে না। আমি আপনাদের অনুরোধ করে বলি, আল্লাহ বলছেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা সেই দিনকে ভয় করো, তুরজাউনা ইলাল্লাহ, যেদিন তোমরা আল্লাহর কাছে ফিরে যাবে আর তোমাদের হিসাব আল্লাহর দরবারে সেট করতে হবে। তাই আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলছি, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, সবচাইতে জ্ঞানী ওরাই যারা নিজের জীবনের হিসাব নেয় এবং মৌতের পরের জিন্দেগি কেনে ভাবে। আপনাদের আল্লাহ তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। এখন আমার স্নেহের, আপনার অত্যন্ত আদরের ওর আপন তুম্মা মানা ও জানাজা নামাজ পড়বে, আমরা সব জানাজায় হাজির হই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখি দেখি ভাই, একটু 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 ফিরে রাখেন, একটু ফিরে রাখেন।
ভিতরে যান।